IELTS Speaking Test-এর ক্ষেত্রে বিশেষ করে পার্ট থ্রিতে কিছু কিছু শিক্ষার্থী আছেন যে প্রশ্ন ধরতে পারেন না, কারণ প্রশ্নগুলো একটু লম্বা থাকে। তো শিক্ষার্থীরা এক্ষেত্রে দুইটা ওয়ে ব্যবহার করেন। কিছু কিছু শিক্ষার্থী আছেন যারা বলেন, sir could you repeat the question. আবার কিছু কিছু শিক্ষার্থী আছেন যারা বলেন could you paraphrase the question. এখন আমার ব্যক্তিগত মতে কোনটা উত্তম, could you repeat the question sir অথবা could you paraphrase the question, কোনটা ভালো হবে? এখন আমি আপনাদেরকে একটু হালকা ডিটেলসে বলি। আপনি যখন স্যারকে বলছেন sir could you repeat the question, এখন রিপিট শব্দের অর্থ হচ্ছে গিয়ে কোনো একটা জিনিসকে পুনরাবৃত্তি করা, মানে আবার বলা। আবার যখন আপনি প্যারাফ্রেজের কথা বলতেছেন, প্যারাফ্রেজ মানে হচ্ছে কি কোনো জিনিসকে ওই আগের জিনিসটাকে একটু ভাষাগত পরিবর্তন করে, মানে মূল অর্থ সেম রেখে একটু ভাষাগত পরিবর্তন করে বুঝিয়ে বলা। সো দুইটার অর্থ মধ্যে পার্থক্য হচ্ছে গিয়ে, একটা হচ্ছে কি আপনি রিপিট করতে বলছেন, যার মানেই হচ্ছে আপনি শুনতে পারেননি। আর যখন আপনি বলতেছেন স্যার could you paraphrase, মানে স্যার আমি এটা বুঝিনি, একটু আমাকে একটু বুঝিয়ে বলেন, মানে একটু অ্যাঙ্গেল চেঞ্জ করে বলেন, তো এটা কিন্তু আপনি সরাসরি টিচারকে বোঝাচ্ছেন যে আপনি প্রশ্নটা বুঝতে পারেননি। সো প্রশ্ন যখন আপনি শুনতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু যান্ত্রিক ত্রুটি হয়েছে। যান্ত্রিক ত্রুটি হতে পারে অনেক সময় শব্দ সমস্যার কারণে, অনেক সময় আপনার হতে পারে না কমিউনিকেশন গ্যাপ হতে পারে। সো সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতি এক্সামিনে এক্সামিনার যে এক্সামিনার কিন্তু নেগেটিভ ধারণা তৈরি হতে নাও পারে। অন the other hand, আপনি যখন প্যারাফ্রেজিংয়ের কথা বলছেন তখন এক্সামিনার ধরে নিতে পারে যে আপনার ল্যাকিংস অফ আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ ইংরেজি ক্ষেত্রে আপনার কিছু ল্যাকিংস থাকতে পারে। সো আমি ব্যক্তিগতভাবে আপনাকে রিকোয়েস্ট করব যে could you paraphrase the question না বলে সবসময় could you repeat the question বলতে পারেন। তো এর মানে এই আবার না যে আপনি could you paraphrase the question বললে আপনাকে মৃত্যুদণ্ড দিয়ে দিবে, বিষয়টা এরকম না। আবার আপনি কিছু কিছু প্রশ্নের ক্ষেত্রে দেখেন এমনও হতে পারে একটা টেস্টে তিনবার চারবার আপনি প্রশ্ন বুঝেননি, হতে পারে না? কিছু কিছু স্টুডেন্ট আছে ঘাবড়ে যায়, সো একাধিকবার সে প্রশ্ন বুঝেনি। সো আপনাদের প্রতি রিকোয়েস্ট করব সর্বোচ্চ দুইবার, এর বা এর বেশি যদি আপনি কখনো প্রশ্ন না বুঝেন, যা বুঝতে পারছেন প্রশ্ন থেকে যতটুকু বুঝতে পারছেন ততটুকু বুঝেই আপনি উত্তর দেন। সেক্ষেত্রে আপনি আপনাদেরকে একটা সিম্পল একটা আইডিয়া দিচ্ছি। ধরেন একটা লম্বা প্রশ্ন, ধরেন প্রশ্ন করতে পারে what would you do if you win a billion dollars billion dollars in a lottery. So একটা খেয়াল করবেন, আপনি এই যে প্রশ্ন থেকে যা ধরতে পারছেন বিলিয়ন ডলার উইন, আর কিছু লাগবে না, আপনি বিলিয়ন ডলার উইন বলতেছে, আপনি আন্দাজ যখন এই প্রসঙ্গে যা মাইন্ডে আসবে, I'll buy car, I will marry, I will go to London, এগুলো বলে দিতে পারেন। মানে একটা প্রশ্নের যে অংশটা বুঝতে পেরেছেন, প্রশ্ন বোঝার ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, ডব্লিউ এইচ ওয়ার্ড মূল ভার্ব, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ জিনিস।
মাঝে মধ্যে হই না আমি টিচার, তো কী হলো, মাঝে মধ্যে আমিও কিন্তু অনেক সময় প্রশ্ন বুঝি না। তো সেক্ষেত্রে আমি কি করি, ফোকাস করি প্রধান কথাগুলো, যা বুঝেছি প্রশ্নের তাই উত্তর দিয়ে দিই। এখন আপনাকে বললো যে what books do you read when you are free. এখন খেয়াল করেন, আপনি শুধুমাত্র বুকস কথাটা মনে রাখছেন, what books, কি বই। এখন আপনি বই সম্পর্কে যে কোনো কথা বলেন প্রাসঙ্গিক হতে পারে, আপনার আনসারটা দুর্বল কিন্তু প্রাসঙ্গিক। আপনি বললেন story book, science fiction, sometimes news paper, clearly বলছেন না, ফুল সেন্টেন্সে বলছেন না, কিন্তু তথ্য প্রাসঙ্গিক দিচ্ছেন। সো আপনাদেরকে বলবো, যখন প্রশ্ন আপনি একাধিকবার বুঝতেছেন না, বারবার বুঝতেছেন না, সেক্ষেত্রে যতটুকু বুঝেছেন ততটুকু দিয়ে আনসার দেন, সেক্ষেত্রে আপনি খুব কম মার্কস পাবেন না। কিন্তু বারবার যদি বলেন sir repeat the question, paraphrase the question, সেক্ষেত্রে কিন্তু আপনার মার্কস ডাউন হতে পারে। সো এই বিষয়টা একটু নজরে রাখবেন। Thank you.